নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি পুঁটি মাছের তেলানি। এর জন্য আমি পুঁটি মাছ কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি এর মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল। আর নিয়েছি কাঁচামরিচ বাটা, পেস্ট বাটা, আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন এগুলো আমি মাছের সাথে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, একঘেয়েমি রান্না খেতে ভালো লাগে না, সেজন্য আমি একটু ভিন্নভাবে সবসময় রান্নাটা দেখানোর চেষ্টা করি, যাতে একটু স্বাদের ভিন্নতাও আসে। কে কে আমার মতো এভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এভাবে রান্না করলে পুঁটি মাছের স্বাদ অনেক গুণ বেড়ে যায় আর খেতেও অনেক মজা হয়। পুঁটি মাছটা আমি সর্ষের তেল, ময় মশলা সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। রান্নার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এতে এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে আমি এতে দিয়ে দিব সামান্য একটু জল, যাতে মশলাটা নিচে থেকে পুড়ে না ওঠে, সেজন্য আমি একটু সামান্য জল দিলাম।
এই মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো কষানো হবে বন্ধুরা, এই তেলানি মাছের স্বাদ তত বেশি ভালো হবে। এখন আমি এতে দিয়ে দেবো ঝোলের জন্য সামান্য পরিমাণে জল। জল দিয়ে এটা আমি পাঁচ সাত মিনিট ঢেকে রান্না করব। ফিরে আসলাম আমরা পাঁচ সাত মিনিট পর। দেখুন বন্ধুরা, পুঁটি মাছের তেলানি রান্না কমপ্লিট। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এটা আর দুই মিনিট ফুটিয়ে নেব। দুই মিনিট ফুটিয়ে নিয়ে আমি চুলাটা অফ করে দিব। এখন আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের পুঁটি মাছের তেলানি রান্না কমপ্লিট। রান্নাটা খুব সাধারণ, খেতেও অনেক মজা। বন্ধুরা আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন, অনেক মজা। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।